আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে পুকুর থেকে সিলভার মাছ ধরে নিয়ে এসে, তো আজকে সিলভার মাছ রান্না করব। মাছটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই বড় হয়েছে। তো মাছ নাই, সিলভার মাছ এই একটা মাছই ছিল। তো মাছ ধরে আমি এখানে রাখছিলাম, এখনই ধরে আনছে, একদম তাজা ফ্রেশ মাছ। মাছের গায়ে অনেক শক্তি। তো মাছ আজকে রান্না করব, মশলা দিব না, শুধু পেঁয়াজ কেটে আর রসুন কাঁচামরিচ বাইটে তারপরে রান্না করব। ফ্রেশ মাছ কিন্তু সবজি টবজি দিয়ে রান্না করলে বেশি একটা মজা লাগে না খাইতে। সিলভার মাছ কিন্তু বড়টা খাইতে মজা লাগে, আর ছোট ছোটটা খাইতে মজা লাগে না। সিলভার না বিকেট, এটা দেখা যায় বিকেট মাছের মতো। দেখেন এদিকটা কালো কালো, সিলভার না বিকেট সঠিক জানি না আমি। তো মাছটা কাইটা নেই সুন্দর করে আগে আইস। বাবারে বাবা, মাছের দুনিয়া শক্তি। পুকুর আর ফ্রেশ মাছ, সিলভার হোক আর বিকেট হোক যাই হোক, খাইতে কিন্তু খুবই মজা লাগে। আর প্রতিদিন তো আপনাদের মাছ ধরা দেখাই, বাবারে বাবা, আজকে আর মাছ ধরা দেখাই নাই, কারণ অনেকগুলা জাল মারার পরে তারপরে উনি উঠছে জালে। আঁশটা পরিষ্কার করে নেই, তারপরে বৈশা নিচে কাটবো। মাছটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিছি। তো এখন একটু ধুইয়া নিব, ধুইয়া তারপরে কাটবো মাছটা। কি লাল হয়েছে দেখেন মাছটা, কাটার পরে অনেক রক্ত হয়েছে, কাটছি তো নাই এখনো। বিসমিল্লাহ, মাছটা কাইটা নিব সুন্দর করে।
নিজের পুকুরের মাছ কাটতেছি, আসলে অন্যরকম একটা আনন্দ লাগতেছে। হয়তো অনেকের বড় বড় পুকুর আছে বা বড় বড় মাছ ধরেন, কিন্তু আমার ছোট পুকুর থেকে আমি মাছ ধরি, অনেক অনেক আনন্দ লাগে আমার, বলার মতো না। এরকম ভাবে পিস করে কাটটা নিছি সবগুলো আমি। সবচেয়ে সিলভার মাছ বা ব্রিকেট মাছের মাথা খাইতে বেশি মজা লাগে। আমি মাথাটা দিয়া মাসকালাই ডাল রান্না করব, মাথাটা আমি দিব না তরকারিতে। আগে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে আইছি, তো এখন আর একটু ভালো করে ধুয়ে নিব। খুব সুন্দর করে ধুয়ে নিছি মাছ, রান্না বসাই দিব এখন। মরিচ পারবো কয়েকটা, আমার গাছের মরিচ সব লাল লাল হয়ে গেছে গা, আর গাছগুলাও নষ্ট হয়ে গেছে গা। গরম তো, গরমের জন্য আসলে মরিচ গাছ হয় না, তো সব মরিচ লাল হয়ে গেছে গা। তো এখন আমি লাল লাল মরিচ বাইটা তারপরে তরকারিতে দেই। তো এই যে দেখেন একটা মরিচ গাছ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটাতে আবার কয়েকটা মরিচ আছে দেখেন। কিন্তু পাতাগুলো যদি না পড়তো অনেক মরিচ হইতো। এই মরিচটা মানে অন্যরকম একটা মরিচ, ওইটার মতো না, লম্বা লম্বাটা মতো না এটা। দেখেন এটা একটু জাল, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই জাল আছে। আর এই সাইডটা দেখেন করলা লাগাইছিলাম, দুইবার করলা লাগাইছি, ছোট ছোট হইয়া তারপরে লাল হইয়া যায়, সব মরিচ লাল হইয়া যেতেছে, বাড়তি হয়ে গেছে মরিচ। এই মরিচ গাছটা অনেক বড় হয়, কিন্তু ওই যে গরমের জন্য পাতা বইটা বইটা গেছে, তো পাতাগুলা কাইটা দিছে, বড় হওয়ার আর চান্স নাই, হয়ে যাবে এই কটাই।
যেই পরিমাণ কষ্ট করি বাড়িতে, ওই পরিমাণ আসলে সবজি হয় না। এই সাইড দিয়ে আবার পুঁই শাক লাগাইছি, মাছ হয় কিন্তু অনেকের পুঁই শাক অনেক সুন্দর হয়, কিন্তু আমার জানি না কি কারণে হয় না। এদিক দিয়ে ওই যে ডাটার বীজ ছিল, বীজ ফলে রাখছে, ডাটা হয়েছে কয়েকটা, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই গাছটা দেখেন, কে কে চিনেন জানি না এই গাছটা, এটা হচ্ছে টক পাতা গাছ। তো আমাদের এদিকে বলে মেডস পাতা গাছ, আবার অনেকে টক পাতাও বলে। তো ইনশাল্লাহ পাতা হইলে ভর্তা বানায় খাবো। জিরা, রসুন আর কাঁচামরিচ নিয়ে নিছি, একসাথে বাইটটা দিব তরকারিতে। মাছ ভাজার তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজিয়ে নিছি, বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা তেলের সাথে খুব সুন্দর করে ভাজিয়ে নিছি, তো একটু পানি দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়া। মশলাটা তেলের সাথে ভাজিয়ে নিছি খুব সুন্দর করে, একটু ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি বলক এসে গেছে, মাছ দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।